একজন ইমানদার যতটুকু পাবেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, আল্লাহ তাআলা বলেছেন তুমি কৃতজ্ঞতা আদায় করো, আমি তোমাকে যতটুকু দিয়েছি তাহলে আমি বাড়ায় দিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়াই ওয়াল মুরসালিন নবিয়িনা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বা'দ। আলহামদুলিল্লাহি হামদান কাসীরা। মহান আল্লাহ তাআলার কাছে আমরা শুকরিয়া জানাই যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দিয়েছেন, আমরা এশারের সালাত জামাতের সাথে আদায় করতে পেরেছি। এই জন্য রব্বুল আলামিনের কাছে শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের সকলের পক্ষ থেকে দরুদ এবং সালাম আমাদের প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছে দেন। আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। মুআজ্জাজ সম্মানিত মুসল্লিবৃন্দ, আলহামদুলিল্লাহ আমরা আল্লাহ রব্বুল আলামিনের মহান নিয়ামত আমাদের উপর, যা তিনি আমাদেরকে করুণা করে দিয়েছেন, পবিত্র কোরআনুল কারীমের আলোচনায় আমরা বসতে পেরেছি, এটা অনেক বড় সম্মান এবং মর্যাদার বিষয়। quran হলো এমন একটা আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিলকৃত কিতাব। এর আগে আরও সাহিফা, আরও কিতাব নাজিল হয়েছে, কিন্তু এখানে একটা বিশাল পার্থক্য হলো অন্যান্য কিতাবের সংরক্ষণের ব্যাপারে আল্লাহ তাআলা নিজে কোনো দায়িত্ব নেননি, কিন্তু পবিত্র কোরআনুল কারীমের ক্ষেত্রে আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন যে এই quran কে আমি নিজেই সংরক্ষণ করব। সুবহানাল্লাহ। এবং যে কারণে আমরা দেখেছি যে এই quran কে মুছে ফেলার জন্য, এই quran কে নিঃশেষ করার জন্য, এই quran এর চিহ্নকে একেবারে নিঃশেষ করে দেবার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকে এ পর্যন্ত চেষ্টা চলে আসছে। এবং এই চেষ্টাটা যে থেমে যাবে ব্যাপারটা এমন না, এটা কিয়ামত পর্যন্ত চলবে। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন যেহেতু পবিত্র কোরআনুল কারীমের সংরক্ষণের দায়িত্ব নিয়েছেন, কেউই কিছু করতে পারবে না ইনশাআল্লাহ। এবং এই জন্য আমরা দেখি যে quran কে আল্লাহ তাআলা কতভাবে সুবহানাল্লাহ সংরক্ষণ করেছেন পৃথিবীর বুকে। আপনি ছোট্ট একটা বাচ্চার দিকে তাকাবেন যে কথা বলতে পারে না ঠিক মতন, যে হয়তো এখনো বাংলায় ঠিক মতন কথা বলতে পারে না বা নিজের মায়ের ভাষায় কথা বলতে পারে না, কিন্তু তাকে যদি আপনি quran কারীমের আয়াত ধরেন, ও একটা একটা করে পুরা quran 30 পারা আপনাকে তিলাওয়াত শুনিয়ে দিতে পারবে মুখস্থ, সুবহানাল্লাহ।
আর কি quran নিয়ে এত এতভাবে পৃথিবীতে চর্চা হয়, আলোচনা হয় যে আল্লাহ রাব্বুল আলামিন দেখিয়ে দিয়েছে যে এটাকে কিভাবে আমি সংরক্ষণ করছি নানাভাবে। প্রশ্ন হলো যে quran এর ক্ষেত্রে স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সংরক্ষণের দায়িত্ব নিয়েছেন, তাহলে বোঝা গেল যে এটা একটা বিশাল বিষয়। এই জন্য সংরক্ষণের দায়িত্ব নেওয়া হয়েছে যে ইতিপূর্বে যতগুলো কিতাব এসছে ওটা যেহেতু আল্লাহ তাআলা দায়িত্ব নেন নাই, এই কারণে সবাই সবার যুগে একটা পর্যায়ে পরবর্তীতে কিতাবের অদল বদল করে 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 পরিবর্তন পরিবর্ধন পরিমার্জন ইত্যাদি করে করে এখন আর কি তারা আর কিছু খুঁজে পায় না, নিজের মন গড়া অনেক কিছু তারা প্রবেশ করিয়েছে, আবার বের করেছে ইত্যাদি ইত্যাদি। একটা মানুষের জন্য পরিপূর্ণভাবে তার জীবন চলার পথের যে পাথেয় দরকার, এইটা একমাত্র quran এর মধ্যেই আছে, আর অন্য কোথাও পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, এই জন্য quran আমাদের জন্য অত্যন্ত জরুরি। এই জন্য আল্লাহ তাআলা এটাকে সংরক্ষণ করে রেখেছে। এখন প্রশ্ন হলো, সেই quran এর ব্যাপারে আমরা কতটা যত্নবান, সে quran কে নিয়ে আমরা কতটা চর্চা করি, সে quran আমরা কতটা লালন করি, সে quran আমরা কতটা ধারণ করি। আজকে একটা আয়াত আমরা পাবো, আশা করি আজকে পেতে পারি, যে আমরা বুঝতে পারবো যে আসলে আল্লাহ রাব্বুল আলামিন quran নাজিল করেছেন কি কারণে এবং কি দরকার, quran নিয়ে আমাদের কি করা উচিত। আমি তিলাওয়াত করি, তারপরে ইনশাআল্লাহ তাআলা তরজমায় যাচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম রা, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর বিইযনি রাব্বিহিম ইলা সিরাতিন মুস্তাকিম বিইযনি রাব্বিহিম ইলা সিরাতিল আজিজিল হামিদ। আল্লাহিল্লাযী লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া ওয়াইলুল লিল কাফিরিনা মিন আযাবিন শাদীদ। الذين يستحبون الحياة الدنيا على الآخرة ويصدون عن سبيل الله ويبغونها عوجا أولئك في ضلال بعيد. وما أرسلنا من رسول إلا بلسان قومه ليبين لهم فيضل الله من يشاء ويهدي من يشاء وهو العزيز الحكيم.
আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন সূরা ইব্রাহিম। আমরা গত সপ্তাহে একটি আয়াত তিলাওয়াত করেছিলাম, তাফসীর করেছিলাম, আজকে সেখান থেকেই বলছি। আল্লাহ তাআলা ইরশাদ করছেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের নামে এই সূরার নামকরণ করা হয়েছে, আমরা ইতিপূর্বে জেনেছি। কিতাবুন আনজালনাহু ইলাইক লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, যে এমন একটা কিতাব হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে দিয়েছি, যে কিতাবের মাধ্যমে আপনি কি করবেন, মানুষ অন্ধকারের মধ্যে আছে, অন্ধকার থেকে তাদেরকে আলোর পথে নিয়ে আসবেন। তার মানে পৃথিবীর সমস্ত জ্ঞানকে যদি আপনি এক জায়গায় রাখেন, সমস্ত কিতাবকে যদি এক জায়গায় রাখেন, পৃথিবীর সকল জ্ঞানের যত উৎস আছে সব কিছুকে যদি আপনি সন্নিবেশন করেন, আপনি সর্বক্ষেত্রে যদি নিজেকে জ্ঞানী দাবি করেন, যতক্ষণ পর্যন্ত কোরআনের জ্ঞান আপনার কাছে না আসবে ততক্ষণ পর্যন্ত আপনি আলো পাবেন না। সেই জ্ঞান আপনাকে আলোকিত করবে না যতক্ষণ না কোরআনের জ্ঞান আপনার ভেতরে না থাকবে। আল্লাহু আকবার। এবং এটার বাস্তবতা আমরা আজকে বুঝতে পারছি। পৃথিবীব্যাপী এমন অস্থির অস্থির বিষয় আমরা প্রায় লক্ষ্য করে থাকি। আপনারা দেখবেন পৃথিবীতে আপনি মনে করেন এই যে যুদ্ধ বিগ্রহ হচ্ছে সারা বিশ্বের মধ্যে, হ্যাঁ, একটা দেশ একটা দেশকে খেয়ে ফেলছে, একটা দেশ আরেকটা দেশের উপর জুলুম চালাচ্ছে, একটা দেশ আরেকটা দেশকে কিভাবে নিঃশেষ করে ফেলছে। যারা টেকনোলজি নিয়ে কাজ করে ওরা কত জ্ঞানী নিজেদেরকে দাবি করে, কিন্তু ওদের ভিতরে কোরআনের নূর না থাকার কারণে ওরা মানুষ হতে পারে না। আল্লাহ রব্বুল আলামিন যে উপাদানগুলো দিয়েছেন মানুষের কল্যাণে, ওই উপাদানগুলো তারা ব্যবহার করছে মানুষ ধ্বংসের জন্য। তার মানে হলো ওরা জ্ঞানী হতে পারে নাই, ওরা আলোকিত হতে পারে নাই, ওরা অন্ধকারেই থেকে গেছে। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেছেন যে তুমি যদি আলোকিত হতে চাও তাহলে কোরআনের জ্ঞানে তোমাকে জ্ঞানী হতে হবে। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন আপনাকে এই কিতাব এই জন্য দিয়েছি যাতে করে অন্ধকার, সমস্ত মানুষ অন্ধকারে। এই আয়াত যেটা বুঝায় লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাত মানে হলো হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কিতাব নাজিল করার আগ পর্যন্ত সমস্ত মানুষ অন্ধকারের মধ্যে এখন পড়ে গেছে। কারণ ইনজিলও মানুষ মানতে পারতেছে না, কারণ ইনজিলের মধ্যে অসংখ্য তাদের পরিবর্তন হয়ে গেছে, পরিমার্জন হয়েছে, পরিবর্তন হয়েছে। তাওরাতেরও একই অবস্থা। সুতরাং মানুষ পথ পাচ্ছে না, সব অন্ধকারে হাতড়ে বেড়াচ্ছে, আলো নাই। আলো দিয়ে দিলাম, সেটা হলো কোরআন। এ কোরআনের মাধ্যমে অন্ধকারাচ্ছন্ন মানুষকে আপনি আলোকিত যেন করতে পারেন আল্লাহর নির্দেশে। অর্থাৎ আল্লাহ তাআলা যার ক্ষেত্রে চাইবেন তার ক্ষেত্রেই আপনি হেদায়েতের বার্তা পৌঁছে দিতে পারবেন, সে হেদায়েতের আলো পাবে। এর পরের আয়াতে, এটা আমি আলোচনা গত সপ্তাহে করেছিলাম, এই জন্য আর সেদিকে যাচ্ছি না। আল্লাহ রব্বুল আলামিন তারপরে বললেন, এই যে কিতাব আল্লাহ তাআলা নাজিল করেছেন, যার অনুমতিতে, যার সিগন্যাল পেয়েই আপনি একজন মানুষকে আলোকিত করতে পারছেন, তিনি কত বড়, কত মহান সত্তা, তিনি কে? আল্লাহ তাআলা নিজের কথা বলছেন, আল্লাহ আল্লাযী লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। পৃথিবীতে কত মানুষ আছে যারা দাবি করে এটা আমার, এটা আমার, ওটা আমার, এই জায়গা আমার। এক ইঞ্চি জায়গার জন্য মানুষ মানুষকে মেরে ফেলে, একটা ফ্ল্যাটের জন্য মানুষ মানুষকে মেরে ফেলে, জায়গা জমির জন্য আজকে কত বিরোধ আমাদের মধ্যে চলছে। একটা যে কোনো জিনিসের মালিকানার জন্য, হস্তগত করার জন্য, আরেকজনের কাছ থেকে ছিনিয়ে নেবার জন্য, আরেকজনের সম্পদ গ্রাস করার জন্য আমরা দেখি কত ধরনের কত কিছু হয়। আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন এগুলা তোমাদের কারণ। আল্লাহিল্লাযী লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আকাশ এবং জমিনের মধ্যে যা দেখতে পাচ্ছ, আল্লাহ আল্লাযী লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, জমিনের মধ্যে আকাশের ভেতরে আগে পিছে যা আছে সবকিছু কার? আল্লাহ রাব্বুল আলামিন। একজন ইমানদারের চিন্তা হবে এটাই, এটা তো আমার না। অনেক সময় আমাদের মনের ভেতরে লোভ ঢুকে যায়, শয়তান ঢুকিয়ে দেয়। তখন দেখা যায় যে আমরা নানা ধরনের ছলচাতুরি করে আরেকজনের সম্পদ গ্রাস করার চেষ্টা করি, আরেকজনের সম্পদ নিয়ে নেওয়ার চেষ্টা করি, আরেকজনকে ঠকাবার চেষ্টা করি। সব কিছু মিলিয়ে আমি ভাবি এতে আমার কিছু হবে, আমার কিছু লাভ হবে, আমি কিছু পাবো, আমি এইটা পাবো, আমি ওইটা পাবো, আমি এটা নিতে পারবো। আপনি এমন অনেক দেখবেন, আমাদের এই এলাকা সহ বাংলাদেশের সব জায়গায় দেখবেন অনেক হাজী সাহেব আছেন, নামাজি মানুষ আছেন, উনি ওনার মেয়েকে ঠকায় দিচ্ছেন, আছে না নাই? অনেক ভাইকে দেখবেন নামাজি বোনকে ঠকাইছে। অনেক বোনের ক্ষেত্রে আমরা জানি যে বোন তার সম্পদ পান নাই, কারণ সম্পদ আনতে গিয়ে ভাইয়ের সাথে সম্পর্ক ছিন্ন হয়েছে, অথচ আল্লাহর দেওয়া বিধান ছিল। তিনি নামাজ পড়েন, তিনি আল্লাহকে মানেন, তিনি নিজেকে পরহেজগার দাবি করেন, কিন্তু এইখানে এসে মনে করছেন আমার দরকার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এগুলা কারোই তো তোমাদের না, যদি তোমারই হতো তাহলে তুমি নিয়ে যেতে পারতা, তুমি তো নিয়ে যেতে পারছো না। তো যখন একজন ইমানদার এটা মনে প্রাণে বিশ্বাস করবেন, আল্লাহিল্লাযী লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আকাশ আর জমিনের মধ্যে যা দেখতে পাচ্ছি এর কিচ্ছু আমার না, সব আল্লাহর। আল্লাহ রব্বুল আলামিন আমাকে দয়া করে কিছুটা নাড়াচাড়া করে চলার জন্য এগুলা আমার হাতে কিছুদিনের জন্য গচ্ছিত রেখেছেন, যখন তিনি চাইবেন তখন তিনি সেটা নিয়ে যাবেন। যে কারণে সকালবেলার ধনী সন্ধ্যাবেলায় ফকির হয়, সন্ধ্যাবেলার ফকির সকালবেলার ধনী হয়। কারণ সম্পদ আমার নয়, কোনো কিছুই আমার নয়। যে সন্তানকে আপনি আমার বলে আগলে রাখেন, এই সন্তান একটা পর্যায়ে আপনার হাতছাড়া হয়ে যায়। যে সম্পদকে আপনি আগলে রেখেছেন বছরের পর বছর, সেই সম্পদ আরেকজনের কাছে চলে যায়, আপনি রাখতে পারেন না। আপনি তো আপনার নিজেকেই রাখতে পারছেন না।
আল্লাহ রব্বুল আলামিন আপনাকে হাত দিয়েছেন, আপনাকে পা দিয়েছেন, আপনাকে যৌবন দিয়েছেন, আপনাকে ত্বক দিয়েছেন, আপনাকে চোখ দিয়েছেন, আপনাকে যা যা দিয়েছেন এগুলো কি আপনার? যদি তাই হতো এগুলো হারিয়ে যায় কেন? একটা সময় হাত কেন আমার কথা শুনে না, পা কেন আমার কথা শুনে না, আমার মস্তিষ্ক কেন আমার মতন করে কাজ করে না, যে চোখ দিয়ে আমি দেখেছি সেই চোখ কেন কাজ করে না? কারণ সময় হলে যখন বেলা ফুরিয়ে যায় আপন আপন গতিতে তারা চলে যায়। কারণ আল্লাহ রব্বুল আলামিনের নির্দেশ, এগুলো আমার না, এগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই বিশ্বাসটা যদি আমাদের ভিতরে রাখতে পারি যে এটা তো আমার না, এটা আল্লাহ তাআলা দিয়েছেন আমানত, অনেকের আমানত আমার কাছে আছে, আমি সবার আমানত পৌঁছে দেবার চেষ্টা করব, বিনিময় কি হবে? আল্লাহ তাআলা আমাকে ভালো থাকার ব্যবস্থা করে দিবেন দুনিয়া আখেরাতে। এই চিন্তা যদি আমরা করি তাহলে লোভ আমাদের ভিতরে থাকবে না। খাই খাই চাই চাই যে স্বভাব আমাদের মধ্যে, যেটার জন্য এত মারামারি হানাহানি, এগুলো থাকবে না। কিন্তু যখনই আমরা মনে করি এগুলো আমার, তখনই আমাদের ঝামেলাটা লেগে যায়। তাই আল্লাহ তাআলা স্মরণ করিয়ে দিয়েছেন, আল্লাহিল্লাযী লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। কিন্তু কাফেররা এটা বিশ্বাস করে না। কাফেরদের মধ্যে এই খাই খাই স্বভাবটা আছে। তারা নিজেদের সম্পদগুলোকে নিজেদের মনে করে, সবকিছু নিজেদের মনে করে। মুসলমানদেরকে তারা অনেকভাবে অত্যাচার করেছিল। কেন? তারা মনে করতো তাদেরকে তাড়িয়ে দিতে পারলে, তাদেরকে হারিয়ে দিতে পারলে আমরা এটা এটা লাভ করবো। এখনো পৃথিবীতে সেটা চলছে। আল্লাহ তাআলা বলেছেন ওয়াওয়াইলুল লিল কাফিরিনা মিন আযাবিন শাদীদ। যারা এটা বিশ্বাস করে না, ওই কাফেরদের জন্য ধিক দুঃখ, তাদের জন্য ওয়াইল নামক জায়গা অপেক্ষা করছে, ওয়াইলের ভয়ঙ্কর শাস্তি অপেক্ষা করছে। মিন আযাব আশ-শাদীদ। একটা হলো শাস্তি, শাস্তি তো শাস্তি, সেটার সাথে আল্লাহ তাআলা আরেকটা শব্দ যুক্ত করেছেন, কঠিন শাস্তি। তারা দুনিয়ার জীবনটাকে অত্যন্ত ভালোবাসে। তারা বিশ্বাস করে না যে এই দুনিয়ার যা কিছু আছে এগুলো আল্লাহ রব্বুল আলামিনের মালিকানায়। তো তারা যখন এগুলোকে নিয়ে ব্যবহার করা শুরু করে, একটা পর্যায়ে নিজের মনে করে, তখন আর দুনিয়াটাকে তারা ছাড়তে চায় না এবং দুনিয়ার প্রতি তাদের মোহ, তাদের ভালোবাসা বেড়ে যায়। দেখবেন আমাদের মধ্যে দুই ধরনের মানুষ আছে। এক ধরনের মানুষের মধ্যে আফসোস কাজ করে, ইস আজকে তাহাজ্জুদ পড়তে পারি নাই, ফরজ নামাজ তো আছে, তাহাজ্জুদ মিস হয়ে গেছে, আজকে 2 রাকাত কম পড়েছি, আজকে তিলাওয়াত করতে পারি নাই, এটা নিয়ে একদল মানুষের আফসোস আছে। আবার একদল মানুষ এমন পাবেন, এতদিনে মাত্র 500 কোটি টাকার মালিক হইলাম, কি করলাম? তো যখন কেউ বলে ভাই কেমন আছে, আর বললেন না ভাই খুব সমস্যা।
ওনার এই সমস্যা কোনোদিন কাটবে না। দুনিয়ার মোহ ওনার ভেতরে এমন ভাবে ঢুকে গেছে। আল্লাহ তাআলা বলেছেন, যখন তুমি আমার থেকে সরে যাবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কেউ আল্লাহর থেকে সরে যায়, আল্লাহর ইবাদতগুলো থেকে সরে যায়, তখন দুনিয়ার মোহ তার ভিতরে ঢুকিয়ে দেওয়া হয় এবং সে তখন ব্যস্ত হয়ে যায়। তার দুই হাত এত ব্যস্ত, সে আর ইবাদত করার সময় পায় না, তার মধ্যে পরিতৃপ্ততা আর নাই। একজন ইমানদার যতটুকু পাবেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, আল্লাহ তাআলা বলেছেন তুমি কৃতজ্ঞতা আদায় করো, আমি তোমাকে যতটুকু দিয়েছি তাহলে আমি বাড়ায় দিব। কিন্তু তোমার ভেতরে যদি কৃতজ্ঞতা বোধ না থাকে, শুধু আফসোস থাকে, শুধু গলা শুকানি থাকে, আর কত বাড়াবো কত বাড়াবো, কোথায় যাবা তুমি? আপনি দেখেন পৃথিবীতে যারা ধনী আসলে কোথায় যাবে, তারা কতটুকু গ্রহণ করে, তো কতটুকু তারা বহন করে, কতটুকু তারা আর কি নিজের জন্য রাখতে পারে, কিছুই পারে না। ওই একজন ফকির মিসকিন মানুষ, অসহায় মানুষ যতটুকু খায়, বিলিয়ন বিলিয়ন ডলারের মালিক ওই ততটুকুই খায়, তার চেয়ে বেশি কিন্তু খায় না। তাহলে এটি কার জন্য রাখে? লোভ, ভেতরে ক্ষুধা, চোখের ক্ষুধা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই জাতীয় মানুষগুলোর ক্ষুধা ততক্ষণ পর্যন্ত মিটবে না যতক্ষণ পর্যন্ত তার পেটের মধ্যে মাটি না ঢুকবে, অর্থাৎ মৃত্যুবরণ না করবে। তো আল্লাযীনা ইয়াস্তাহিব্বুনাল হায়াতাদ দুনিয়া আলাল আখিরাহ, এই কাফেরগুলোর অবস্থা হলো যে তারা দুনিয়াকে প্রাধান্য দেয়, দুনিয়ার সম্পদের মোহে পড়ে যায় আখিরাতের তুলনায়, তারা আখিরাতকে বুঝতে চায় না। এখন কাফেরদের তো অবস্থা এটা, মুসলমানদের অবস্থা কি? আমাদের আজকে অবস্থা কি? আমাদের আজকে নামাজ পড়ার ঠিক মতন সময় হয় না, আমি অনেক ব্যস্ত, তেলাওয়াতের সময় হয় না। ওই যে বললাম, যেই কিতাব আল্লাহ নিজে সংরক্ষণের দায়িত্ব নিয়েছেন, এমনি এমনি না, এই কিতাব আপনার আমার পড়া দরকার, অথচ সময় নাই, খুব ব্যস্ত, তেলাওয়াত করার সময় পাই না, জিকিরের সময় পাই না, নামাজের সময় পাই না, কিন্তু অন্যান্য ক্ষেত্রে আমার অনেক সময় আছে। আপনি দুনিয়াটাকে প্রাধান্য দিচ্ছেন, আপনি দুনিয়ার মোহে পড়ে গেছেন, আপনি নিজেকে মুসলিম দাবি করছেন, কিন্তু আপনার কাজ আর কর্ম এই কাফেরদের মতন। আপনি কিয়ামতের ময়দানে আসলে কার সাথে হাসর নাসর আপনার হবে, আপনি চিন্তা করে দেখেছেন? আপনি যদি মুসলিম হতেন, ওই ধরনের মুসলিম হতেন, আপনার প্রত্যেকটা সময় আপনার রবের ডাকের জন্য কানটাকে আপনি খাড়া করে রাখতেন, কখন আপনাকে ডাকা হবে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, আপনি ছুটে যেতেন সবকিছু ফেলে ফুলে। মদিনার মধ্যে রাষ্ট্রদূত আসছে, বিদেশি রাষ্ট্রদূত, আজান হয়েছে ওই মুহূর্তে সবাই মসজিদে, সে অবাক হয়ে গেছে, সর্বনাশ, এই কি অবস্থা, মদিনাতে কি একটা লোকও নাই, কোন জায়গায় আসলাম, কোন রাষ্ট্রে আসলাম, এসে দেখে সব মসজিদের মধ্যে, কি ব্যাপার? আল্লাহর ডাক আসছে, আমরা আর কেউ বসে থাকতে পারি না।
আর আমরা প্রতিনিয়ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে পাঁচবার ডাক আসা সত্ত্বেও আমাদের তো ঘুম ভাঙে না। দুনিয়ার মোহ আমাদেরকে ঘুম পাড়িয়ে রেখেছে। তো quran বলছে, আল্লাযীনা ইয়াস্তাহিব্বুনাল হায়াতাদ দুনিয়া আলাল আখিরা ওয়া ইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহ। এবং এই কাফেরদের আরেকটা বিষয় হলো যে তারা আল্লাহর জিকির থেকে, আল্লাহর পথ থেকে মানুষদেরকে বিরত রাখে। আপনার আমার কাজকর্ম এমন অনেক কিছু আছে যেটা আমরাও মানুষদেরকে আল্লাহর জিকির, আল্লাহর বিধান, আল্লাহর আইন, আল্লাহর কথা মানতে আমরা বাধা দিই, আছি না নাই? কেন ভাই? আপনি কাকে বাধা দিচ্ছেন? একজন মানুষ দিন পালন করতে চান, আপনি দিচ্ছেন না, আপনি আইন করেছেন বা আপনি এটা করেছেন ওইটা করেছেন, আপনি এইটা সেটা বুঝিয়ে তাকে আপনি দিন পালন করতে দিচ্ছেন না, quran এর উপর চলতে দিচ্ছেন না, আল্লাহর রসুলের বিধানের উপর চলতে দিচ্ছেন না। আপনার আর কাফেরের মধ্যে তো পার্থক্য হবে না। ওয়ায়াবগুনাহা ইওয়াজা, এবং তারা বক্রতার সাথে মুখ ফিরিয়ে নেয়, আর কি ভেতরে অহংকার কাজ করে। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন উলাইকা ফি যালালিন বাঈদ, এই মানুষগুলোর অবস্থা হলো এমন, তারা এত দূরে চলে গেছে ভ্রষ্টতার পথে, এখান থেকে ফিরে আসা তাদের জন্য দুষ্কর হয়ে গেছে। ভাই, quran এ কারীমের পুরা quran এ কারীমের আয়াত আপনার আমার জীবনের পরিবর্তনের জন্য পুরা যদি আপনি quran এ কারীমের আয়াতগুলো পড়েন, এটা তো ঠিক আছে, কিন্তু একটা আয়াতই তো আপনার আমার জন্য যথেষ্ট। আপনি যে কোনো একটা আয়াতকে যদি সামনে নিয়ে আসেন যে আমি একটা আয়াতকে বুঝতে চাই, দেখবেন যে ওই আয়াতটার মধ্যে আপনার জীবনের গল্প আছে, বিষাদের গল্প আছে, কষ্টের গল্প আছে, সুখের কথা আছে, দুর্দশার কথা আছে, সুসংবাদ আছে, সতর্কবার্তা আছে। কিন্তু আফসোস হলো আমরা নিচ্ছি না। আল্লাহ রব্বুল আলামিন একটা দুইটা না, 6636 বলেন, 232 বলেন, 6000 প্লাস 6500-এর উপরে আল্লাহ তাআলা আয়াত নাজিল করেছেন, যে প্রত্যেকটা আয়াত আপনার আমার জীবনের জন্য পাথেয় হিসেবে কাজ করে। কয়টা আয়াতকে আমরা গ্রহণ করেছি? যদি আমরা গ্রহণ করতে না পারি, এইভাবেই যদি দুনিয়া আমাদেরকে পাগল বানায় রাখে, আমরা যদি দুনিয়ার মধ্যেই পড়ে যাই, দুনিয়ার মোহে পড়ে যাই, উলাইকা ফি যালালিন বাঈদ, অনেক দূরে চলে যাব, আর ফিরে আসতে পারবো না। আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ তাআলা যেন আমাদেরকে দুনিয়ার লোভ লালসা বাদ দিয়ে আমরা যেন আখিরাতমুখী হতে পারি, আমরা যেন আখিরাতকে প্রাধান্য দিতে পারি। রব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।